চলার কাহিনী লেখা রয়, শুধু গান গেয়ে পরিচয়।
বাংলাদেশের অনেক নায়ক নায়িকাকেই দেখা যায় জনপ্রিয় কালজয়ী অভিনেতা অভিনেত্রীদের গানে মিউজিক ভিডিও করতে। শাবনূর এবং মৌসুমি এমন দুইজন অভিনেত্রী যারা কিনা বাংলাদেশের দুই কালজয়ী অভিনেত্রী হিসেবে গণ্য হয়। তাদের অনেক গানেই মিউজিক ভিডিও করেছেন অনেক তারকারা। তবে আপনি জানেন কি, শাবনূর এবং মৌসুমি এই দুই তারকা নিজেরাও করেছেন মিউজিক ভিডিওতে অভিনয়।
লগ্ন এলো, এ মধু প্রহর হোক না অমর।
বাংলাদেশের দুজন কালজয়ী অভিনেতা এবং অভিনেত্রী হচ্ছেন রাজ্জাক এবং কবরী। তাদের দুজনের খুবই জনপ্রিয় একটি গান হচ্ছে তুমি যে আমার কবিতা গানটি।
তুমি যে আমার কবিতা,
আমার বাঁশির রাগিনী,
এই গানটিকে স্মরণীয় করে রাখতেই এইরকম একটা মিউজিক ভিডিওতে দেখা গিয়েছে শাবনূর এবং ওমর সানিকে।
চিরদিন তোমারই চিনি, তুমি যে আমার কবিতা।
জনপ্রিয় কালজয়ী এই গানটি গেয়েছিলেন মোহাম্মদ নবী এবং সাবিনা ইয়াসমিন। রাজ্জাক কবরী অভিনীত এই গানটি ছিল দর্পচূর্ণ মুভির একটি গান।
আমার স্বপন মাধু জাগরণ চিরদিন তোমারই চির।
অন্যদিকে শাবনূর এবং ওমর সানি অভিনীত এটি কোনো মুভির গান নয়।
তুমি এলে তাই স্বপ্ন এলো, ইন্দ্রধনুর লগ্ন এলো।
কালজয়ী গানটিকে স্মরণীয় করে রাখতেই এই দুই জনপ্রিয় জুটিকে দিয়ে করা হয় এই মিউজিক ভিডিওটি। শাবনূরের দর্শকরা শাবনূরকে টিভির পর্দায় এই মিউজিক ভিডিওতে দেখে খুশি হয়েছিলেন ভীষণ। সেই সাথে গানটিতে শাবনূরকে লেগেছে স্নিগ্ধ এবং অতুলনীয়।
এলো, এ মধু প্রহর হোক না অমর।
বাংলাদেশের আরও একজন জনপ্রিয় কালজয়ী নায়িকা হচ্ছেন প্রিয়দর্শিনী খ্যাত অভিনেত্রী মৌসুমি। মৌসুমীকে দেখা যায় শাবানা অভিনীত একটি গানে মিউজিক ভিডিও করতে।
শুধু গান গেয়ে পরিচয়,
রাজ্জাক শাবানা অভিনীত খুবই জনপ্রিয় একটি গান হচ্ছে শুধু গান গেয়ে পরিচয় গানটি,
শুধু গান গেয়ে পরিচয়।
যে গানটির ওপর মিউজিক ভিডিওতে দেখা গিয়েছে চিত্রনায়িকা মৌসুমীকে।
চলার পথে ক্ষণিক দেখা, এটি শুধু অভিনয়।
বাংলাদেশের সর্বকালের সেরা কালজয়ী অভিনেত্রী হচ্ছেন শাবানা। তিনি এমন একজন অভিনেত্রী যার কোনো হেটার্স নেই।
মনে কি যে ক্ষণে ক্ষণে মনে গেছে ক্ষণে ক্ষণে।
সেই শাবানার এই জনপ্রিয় গানটিতেই পারফর্ম করতে দেখা গিয়েছিল মৌসুমীকে।
জানি সাধে বেলা ফেলে সকল খেলা, নিড়ে পাখি ফিরে যা।
এই গান দুটো তো লিজেন্ডারি গান, এই জন্যই এই গানগুলোর ওপর মিউজিক ভিডিও তৈরি করা হয়েছে। কিন্তু দর্শক, আপনারা জানাতে ভুলবেন না, শাবনূর এবং মৌসুমি এই দুইজন মিউজিক ভিডিওতে কে কতখানি ভালো অভিনয় করেছে।